পোলাপাইন একটু আপডেট হ। টাকা কামানোর জন্য বিদেশ যাইতে হইব এমন কোনো কথা নাই। একটু বুদ্ধি খাটায়া চল, বুদ্ধি থাকলে ঘুমায়া ঘুমায়া টাকা কামানো যায়।
কোনো এক বুদ্ধিমান ব্যক্তি বলছে, বুদ্ধি থাকলে নাকি প্রবাসে আসতে হয় না, দেশে শুয়ে শুয়েই টাকা ইনকাম করা যায়। কিন্তু আমি বলি, ক্যামেরার সামনে বউ নিয়ে কাপল ব্লগ নামে নষ্টামি করতে পারলে শুধু টাকা ইনকাম না, সাথে বাবা মার সম্মানটারও মাটির সাথে মিশানো যায়। তো বলি, তোর বাপেরা যদি দেশে ঘুষ না নিয়ে জ্ঞান বুদ্ধি দেখে চাকরি দিত, তাহলে হাজার হাজার মধ্যবিত্ত ছেলেদেরকে পড়ালেখা শেষ কইরা টাকার জন্য চাকরি না পাইয়া প্রবাসে এসে কষ্ট করতে হইতো না। আর সমাজটা যদি কোনো যোগ্যদের দ্বারাই পরিচালিত হইতো, তাহলে তোদের মতন বউ ব্যবসায়ীরা কাপল ব্লগ করে দেশটারে নষ্ট করতে পারতো না। বলি ভাই, মা 10 মাস 10 দিন গর্ভে রাখছে, তাই মায়ের শিক্ষা কোনোদিন খারাপ হইতে পারে না। তাই তোর বাবা মারে মানুষ গালি দিব, বাইসা থাকতে এমন কুকর্ম কোনোদিন করিস না। আরে বেটা, বছরের পর বছর প্রবাসীদের কষ্টে কামানো রেমিটেন্সে পরিচালিত আমাদের সোনার বাংলাদেশ। থাবড়ায়া কান ফাড়াইলামু যদি ওই দেশে থাইকাই আবারও অকারণে প্রবাসীদের নাম মুখে নেস। বলি, বুদ্ধি থাকলে নাকি টাকা ইনকাম করতে প্রবাসে আসতে হয় না। হ্যাঁ, বোকা।